আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ কিছু কিছু খাবারের রেসিপি শর্ট শেয়ার করার চেষ্টা করব। এগুলো আমার তৈরি বার্গার বন, আপনারা চাইলে রেসিপিটি দেখে নিতে পারেন। এখন বিফ পেটি তৈরি করেছিলাম, বিফ পেটি তৈরি করে আমরা এটা দিয়ে দিয়েছি, মেয়োনিজ দিয়েছি ভেতরে, উপরে একটু সালাদ দিতে পারেন আপনারা, শসা, টমেটো, লেটুস যেমন ইচ্ছা সাজাতে পারেন। তারপর আমরা এখানে পিটা ব্রেড তৈরি করে নিয়েছিলাম, এটা চুলাতেই তৈরি করা। তারপর শর্মার যে সালাদ থাকে সেটা দিয়ে দিয়েছি। মেয়োনিজের সাথে আমরা এখানে টমেটো, ক্যাপসিকাম, যারা স্পাইস পছন্দ করেন তারা একটু ঝাল দিতে পারেন। এছাড়াও বাসায় গেস্ট আসলে অনেকে বুঝতে পারেন না যে কী কী রান্না করবেন। এখানে আমি রান্না করেছিলাম দেশি মুরগি, আলু দিয়ে রান্না করা হয়েছে এটা। তারপর এখানে গরু মাংস রান্না করেছিলাম, এখানে চার কেজি পরিমাণ গরু মাংস রয়েছে, সেটাকে আমি রান্না করছি। কিভাবে রান্নাটা করলাম আপনারা চাইলে অন্য ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। এখানে শর্ট আকারে আমি রেসিপিগুলো শেয়ার করলাম। গরু মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে অল্প পরিমাণে ঝোল দিয়েছি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। তারপর গরু মাংসটা রান্না হয়ে গেল। তারপর আমরা এখানে গেস্টদের জন্য সাথে মুরগির মাংস, গরুর মাংস এবং পটলের তরকারি রান্না করেছিলাম। এটাও রান্না চলতেছে। রান্নাটা মূলত এমন একটা আর্ট, আপনি যদি স্টেপ ওয়াইজ কাজ করেন তাহলে কিন্তু আপনার সময় লাগবে না, সময় লাগবে কিন্তু দ্রুত শেষ হয়ে যাবে। আর আপনি যদি এলোমেলোভাবে কাজ করেন তাহলে কিন্তু সময়টা আপনি পাবেন না, তখন কাজে দেরি হয়ে যাবে, রান্না দেরি হবে, সব কিছুতেই দেরি হয়ে যাবে। আর এটা ছিল হাঁসের মাংস। এই ফুল রেসিপি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন রেসিপিটি, অবশ্যই ভালো লাগবে। এটা চীনের হাঁস বলে সে হাঁস। আর এটা আমার আপুর ছেলে রান্না করছে, ও এটা দিয়ে খিচুড়ি রান্না করবে। তবে ও ভালো রান্না করতে পারে, খিচুড়িটা তো অনেক সুন্দর হয়েছিল। এরকম মজার মজার রেসিপি দেখতে হলে অবশ্যই চ্যানেলটির সাথে থাকতে হবে এবং চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।